আসসালামু আলাইকুম। অনেকদিন পর প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে একটি লাইভে এসেছি। আজকে আনন্দ নিয়ে এসেছি, বিশেষ বিশেষ আনন্দ। সেটা হলো নতুন ৫টি বই আজকে হাতে এসেছে। আপনারা জানেন আগামী ২০শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে অমর একুশে বইমেলা ২০২৬ এবং মেলা চলবে ১৫ই মার্চ পর্যন্ত। তো বইমেলা উপলক্ষে প্রতিভা প্রকাশ থেকে আমরা সবসময় অনেক অনেক নতুন নতুন বই আপনাদেরকে উপহার দিই। ঠিক এবারও অনেকগুলো নতুন বই আসবে এবং আশা করছি বইমেলার প্রথম দিন থেকে আমার মনে হয় অন্তত ৫০টি নতুন বই আমরা মেলার শুরুর দিন থেকে দিতে পারবো। তো এই যে নতুন নতুন বই আসছে, লেখকরা আনন্দিত উত্তেজিত, আমিও খুব আনন্দিত উত্তেজিত। কারণ কি, প্রত্যেকটা বইয়ের পিছনে বেশ শ্রম দিতে হয় এবং শ্রম শেষে যখন একটা বই হাতে চলে আসে তখন অনেক আনন্দ আমার হয়, লেখকদের তো হয়ই, কিন্তু আমারও কম হয় না। তো এই কারণেই আজকে নতুন যে ৫টি বই চলে এসেছে এগুলো সম্পর্কে ছোট্ট করে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। আর আপনাদেরকে অনেকদিন মিস করছিলাম, কারণ নিয়মিত যে আমার বই কথার আড্ডা আমাদের প্রতিভা গ্রুপে চলতো, এটা এখন আসলে সময়ের অভাবে পারছি না। এখন কম্পিউটারে প্রচুর কাজ বইমেলা নিয়ে। ইনশাল্লাহ আমরা যখন সুযোগ পাবো আবারও বই কথার আড্ডায় নিয়ে আসবো, নতুন নতুন বইগুলো সম্পর্কে পরিচিতি তুলে ধরবো। আসলে সবসময় বইয়ের সাথেই থাকি, বই নিয়ে কাজ করি, আপনারা জানেন। তো আমরা আর দীর্ঘ করব না, আমরা চলে আসি আমাদের মূল বিষয়ে। আজকে যে ৫টি বই এসেছে এর মধ্যে প্রথম আমি যে বইটি সম্পর্কে বলবো, এটি একটি কাব্যগ্রন্থ। বইটির নাম পাথর মানুষ, লেখক কবি এবং কথা সাহিত্যিক দীন মোহাম্মদ। আর এই বইটির মূল্য রয়েছে ২৪০ টাকা। এই বইটি ৪ ফর্মা। চমৎকার একটি কবিতার বই দীন মোহাম্মদ ভাইয়ের, ভালো লাগবে। আমরা ইতিপূর্বে দীন মোহাম্মদ ভাইয়ের ৩-৪টি উপন্যাস করেছি, কবিতার বই এবারই প্রথম। তো আপনারা যারা এই লেখকের লেখা পড়েছেন অথবা পড়েননি তারা বইটি সংগ্রহ করতে পারেন। তারপর বইমেলা উপলক্ষে নতুন আসা একটি কাব্যগ্রন্থ, যে কথা যায় না বলা সহজে, লেখক কবি মোহাম্মদ আব্দুল কাদির। ওনার প্রতিভা_প্রকাশ থেকে প্রকাশিত ওনার এটি দ্বিতীয় কাব্যগ্রন্থ। তো এই বইটি রয়েছে ৩ ফর্মা। এই বইটিও ৩ ফর্মা, ৪৮ পৃষ্ঠা। এখানে ৪০টি কবিতা রয়েছে। আর এই বইটির মূল্য রয়েছে ১৮০ টাকা। তারপরে নতুন আরেকটি কাব্যগ্রন্থ, নাম হলো জলফড়িং। পলাশ কেটে দেন।
আমার হাতে যে নতুন আরেকটি কাব্যগ্রন্থ, এটার নাম হলো জলফড়িং। এটা লেখক সাইকা আলম। এই বইটি 4 ফর্মা এবং বইটির মুদ্রিত মূল্য রয়েছে 240 টাকা। এই বইটিতে 60টির উপরে কবিতা রয়েছে এবং আবৃত্তি উপযোগী অনেকগুলো চমৎকার কবিতা রয়েছে বইটিতে। এই তারপর মেলায় আসা নতুন আরেকটি কাব্যগ্রন্থ, সেটা হলো মায়াবী সন্ধ্যা। মায়াবী সন্ধ্যা, লেখক সেলিনা আক্তার সেলিনা। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 180 টাকা। বইটি 3 ফর্মা। এবং আমি এই পর্যন্ত যে 4টি বই দেখালাম, মায়াবী সন্ধ্যা, জলফড়িং, যে কথা যায় না বলা সহজে এবং পাথর মানুষ, ঘটনাক্রমে এই 4টি বই কবিতার বই। এবং দেখা যায় সবসময় কবিতা, গল্প, উপন্যাস বিভিন্ন বিষয় একসাথে প্রকাশ হয়, কিন্তু আজকে মজার বিষয় হলো এই 4টি বই কবিতার বই। তো প্রত্যেকটা লেখককে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং সবাই আমাদের এই প্রচারণায় সহযোগী হবেন। যার যার বই সবাই প্রচার করবেন, আমরাও সবার সাথে সহযোগী হয়ে কাজ করব। আর মেলায় আসা নতুন একটি বই, এই বইটি হলো একটু স্পেশাল একটি বই। এটা হলো গণতন্ত্রের আপসহীন জননী বেগম খালেদা জিয়াকে নিয়ে এই বইটি। এবং আপনারা জানেন সম্প্রতি উনি ইন্তেকাল করেছেন গত 30শে জানুয়ারি। তো ওনাকে নিয়ে গত 30শে ডিসেম্বর, আমি জানুয়ারি বলে ফেলছি বলে, ওনাকে নিয়ে আসলে এত রিসেন্ট অন্য কেউ বই প্রকাশ করতে পেরেছে কিনা জানি না। সর্বশেষ মানে জানাজার ছবি সহ আমরা আসলে এই তথ্যগুলো এখানে দিতে পেরেছি। এই বইটি বেশ সমৃদ্ধ একটি বই এবং এই বইটিতে অনেকগুলো শিরোনামের রয়েছে, শৈশব, কৈশোর, শিক্ষা, পারিবারিক জীবন থেকে শুরু করে গৃহবধূ থেকে রাজনীতি, এরকম অসংখ্য বিষয়। এবং সর্বশেষ যে কয়েকটি শিরোনাম এসেছে আমি দেখাই, বিভীষিকাময় জেল জীবন, এক সংগ্রামী জীবনের শেষ অধ্যায়, পৃথিবীর ইতিহাসে জানাজার উপস্থিতির ইতিহাস, এই বলে আসলে শেষ হয়েছে। তো আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারেন। অসাধারণ চমৎকার একটি বই। এই বইটির লেখক হলো হাফিজুর রহমান শফিক, একজন সাংবাদিক, এবং ওনার দৃষ্টিতে উনি চেষ্টা করেছেন অনেক অনেক জানা অজানা ছোট ছোট অনেক বিষয়গুলো এখানে প্রবন্ধ আকারে, নিবন্ধ আকারে তুলে ধরতে। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 500 টাকা। তো আজকে এই নতুন 5টি বই আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এই 5টি বই চলে এসেছে এবং প্রতিভা প্রকাশের নতুন বই এই মুহূর্তে আমার জানা অনুযায়ী হাতে এসেছে 27টি নতুন বই এই মুহূর্তে প্রতিভা প্রকাশ থেকে প্রকাশিত হয়ে গিয়েছে, যেগুলো আপনারা চাইলেই এখন সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা rokomari.com সহ আপনার পছন্দের যে কোনো অনলাইন শপে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো আজকে আর দীর্ঘ করছি না, অনেকদিন পর এসেছি, আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর মায়া দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।